আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারী মসজিদ বগুড়া এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। বন্ধুরা, আমরা এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমরা বগুড়া থেকে চিটাগং সিটি গেট পর্যন্ত আমাদের নিজস্ব পরিবহনে বাচ্চা সরবরাহ করি। তাছাড়া অন্যান্য জেলাতে আমরা বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, আমরা যে রেট বলি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। পাইকারি রেটের বাচ্চা নিতে গেলে কমপক্ষে পাঁচশো পিস নিতে হবে। আর খুচরার ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার একশো পিস। যারা একশো পিস বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে আমরা যে রেট বলি সে রেট থেকে দু টাকা রেট বৃদ্ধি পাবে। চলুন বন্ধুরা, আজকে দেরি না করে জেনে নিব সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আর আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে। আজকে নর্মাল সোনালি নর্মাল সোনালি উনিশ টাকা, সোনালি ক্লাসিক বিশ টাকা, গোল্ডেন সোনালি একুশ টাকা। বন্ধুরা, আজকে ক্রস বাচ্চা আছে তেইশ টাকা। আজকে নর্মাল হাইব্রিডের রেট পড়বে পঁচিশ টাকা, সুপার হাইব্রিডের রেট পড়বে ছাব্বিশ টাকা। কালার বার্ড মাল্টি কালার যেটা, মাল্টি কালার টাইগার যেটা, সেটা পড়বে বত্রিশ টাকা, কালার বার্ড পড়বে পঁয়ত্রিশ টাকা এবং টাইগার পড়বে পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, ব্রয়লার বাচ্চার রেট আগের মতোই আছে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা আটচল্লিশ টাকা, সিপিআইয়ের বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশের বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এরকম বিভিন্ন কোম্পানির বাচ্চা ছয়চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপ ডাউন করতেছে। চলুন বন্ধুরা, এখন জেনে নেই সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা, মহিলা বাচ্চা চল্লিশ টাকা। পিকিং স্টার থার্টিন একশো তিরিশ, বেইজিং নব্বই এবং আপনার দেশি ক্যাম্বেল যেটাকে বলে দেশি দেশি হাঁসের সাদা বাচ্চা, সেটা পঞ্চাশ টাকা। তাছাড়া বন্ধুরা, দেশি মুরগির বাচ্চার দাম বলতে ভুলে গিয়েছিলাম, দেশি মুরগির বর্তমানে বাচ্চার দাম পড়তেছে চল্লিশ টাকা। তাছাড়াও চীনা হাঁসের বাচ্চা পাবেন আমাদের কাছে, একদিনের চীনা হাঁসের বাচ্চা আশি টাকা এবং দশ থেকে বারো দিনের চীনা হাঁসের বাচ্চা একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, এছাড়া আমাদের কাছে ব্রুডিং করা মুরগি আপনারা পাবেন, যেমন এক মাসের মিশরীয় ফার্মি একশো টাকা পিস, এক মাসের টাইগার একশো টাকা পিস, এক মাসের টার্কি পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, এক মাসের তিতির চারশো পঞ্চাশ টাকা জোড়া, এক মাসের দেশি একশো চল্লিশ টাকা পিস। বন্ধুরা, অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটা বিশ্বস্ত নাম। বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, কেমন রেজাল্ট পাচ্ছেন সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন তারা তো বটেই, যারা বাচ্চা নেননি তারাও ইচ্ছা করলে আপনাদের মুরগির বাচ্চার যে কোনো সমস্যা হলে সরাসরি আমাদেরকে ফোন দিয়ে কিংবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানে ভিডিও পাঠিয়ে ট্রিটমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।